নমস্কার জানিয়ে আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আবার আমার রান্নাঘরেই চলে এসেছি নতুন ভিডিওটা করতে। এই দেখো, আমি রান্নাবান্না বসিয়ে দিয়েছি, যেহেতু বেলা হয়ে গেছে অনেকটা, ভিজে পুড়ে বাড়িয়ে এসেছি বাজারঘাট করে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে তাই এখানে এনেছি তেলাপিয়া মাছ। আজকে দু রকমের মাছ এনেছি। তেলাপিয়া মাছগুলো ভেজে রেখে দেয়, কিছুটা মুনিয়া খাবে, কিছুটা আমরা খাবো। জ্যান্ত তেলাপিয়া এনেছি তাই কিছুটা আমরাও খাবো, অনেক মাছ এনেছি তো। আর আছে ছোটো মোরো গঙ্গার মোরলা মাছ, ওটা এনেছি, ওটাও রান্না করব, দেখাবো সবাইকে। আর এখানে দেখো উচ্ছে, উচ্ছেগুলো ভাব ভেবেছিলাম একবার ভাজবো না, আবার ভাবি না পেকে পেকে গেছে, এত দামের উচ্ছে নষ্ট হয়ে যাবে। আর এই দেখো, এই যে মোরলা মাছ নিয়েছি, ওই গঙ্গার মোরলা মাথাগুলো আমি ফেলে দিয়েছি, যেহেতু মাথার মধ্যে কাকড় ফাকড় থাকে। আর এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো কুচি আর লঙ্কাটা আমি মিক্সিতে বেটে নিয়েছি। মেয়েকে বলেছি লঙ্কাটা একটু বেটে দেন। এর মধ্যে নুন হলুদ সব দিয়ে কাঁচা তেল দিয়ে দেবো, একটু লঙ্কার গুঁড়োও দিচ্ছি, কালারটা যাতে ভালো সুন্দর লাল লাল টকটকে আসে তাই। আর দিয়ে দিচ্ছি এই যে কাঁচা তেল, কাঁচা তেল দিয়ে মাখিয়ে নেব। যেহেতু হাতে মাখানো মাছ রান্না করব, আর কাঁচা তেল দেব না, এটা কি হয়, সর্ষের তেল যেহেতু জাস্ট অল্প আছে তাই আমি সাদা তেলটাই ব্যবহার করছি। সর্ষের তেল দিলে বেশি ভালো লাগে, আর এতে সর্ষে বাটা দিলেও ভালো লাগে, কিন্তু আমি সর্ষে বাটাটা দিচ্ছি না, যেহেতু আমাদের বাড়ির লোকের অম্বলের দোষ আছে, গ্যাস অম্বলের, তাই আর সর্ষে বাটাটা দিচ্ছি না। আর এরকম করে ঢেকে ঢেকে রান্না করলে মাছটার খুব টেস্ট আসে, টেস্ট আসে বলতে খুব ভালো লাগে খেতে আর কি। কারা কারা এরকম রান্না করে ভালো খাও বল কমেন্টে জানাবে। আর এখন রান্না হয়ে গেছে, স্নান দান করে সবাই রেডি হয়ে গেছি, গুছিয়ে গেছি। আর আমি চলে এসেছি ভাত বাড়তে। একধারে মাছ হচ্ছে, তাও অনেক বেলা হয়ে গেছে, যেহেতু খিদাও পেয়ে গেছে, তার জন্য ভাতটাও বেড়ে নিচ্ছি। মাছটা হয়ে গেছে, দেখছি আর কি উজলিয়ে যে মাছটা আর কত দূর, ভাত বাড়তে বাড়তে হয়ে যাবে কি না। যাই হোক, সুন্দর হয়ে গেছে। এবার আমি ভাতটা বেড়ে নেব আস্তে ধীরে করে, কিছু করার নেই। ওদিকে মাছটাও ভাজা হয়ে গেছে, এদিকে হয়ে গেছে রান্না। এবার ভাতটাও বেড়ে নিচ্ছি। দেখো সুন্দর করে ভাতটা বেড়ে নিচ্ছি সবার জন্য, তিনজনের জন্য। আমি খাবো, মেয়ে খাবে, মেয়ের বাবা খাবে, এর জন্য দেখো ভাতটা বেড়ে নিচ্ছি। আর সব কটা ভাতই বেড়ে নেবো, কারণ একসঙ্গে সকালে রান্না করা ভাত ঠান্ডা হয়ে গেছে, তাই হাত দিয়েই বেড়ে নিলাম। এবার উচ্ছে ভাজা দিয়ে দেবো সবাইকে। সকালে মাছের ঝোল করেছিলাম, রুই মাছের ঝোল করেছিলাম আলু দিয়ে, আর রুই মাছ সেটাও রয়ে গেছে। আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা।